আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা জানি বন্যার পানি ইতিমধ্যে আমাদের এলাকা থেকে কম হতে চলছে, আর কম হওয়ার সাথে সাথেই বিভিন্ন ধরনের দেশি প্রজাতির মাছ আপনারা যে বিভিন্ন জালে ধরা পড়তেছে। আর এই যে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের মাছ, এটা হচ্ছে সৈয়দপুর পুরাতন বাজারে আজকে সকালের যে দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করতেছি। মানে প্রচুর আকারে আপনার জিওল মাছ উঠছে, আপনার শিং মাছ, টাকি মাছ, কই মাছ এবং বিভিন্ন ধরনের মাছ, এবং এই যে আপনার মাগুর মাছ উঠছে, খুব সুন্দর সুন্দর মাছ উঠছে আজকে বাজারে। এবং পানি কমার সাথে সাথে বিভিন্ন ধরনের মাছ উঠতে পাইতেছে জেলেরা, যারা মাছ ধরতেছে নিয়মিত সবসময়। প্রচুর আকারে মাছ আছে। অনেকেই জানতে চায় যে সৈয়দপুর বাজারের লোকেশনটা কোথায়। আর সৈয়দপুর বাজারের লোকেশনটা হচ্ছে আপনার কুমিল্লা জেলা দেবিদ্বার থানা, বড়শালঘর গ্রাম। আর এই বড়শালঘর গ্রামে এই সৈয়দপুর বাজারটা। মাছ প্রচুর ওঠার কারণে মাছ তুলনামূলকভাবে সস্তাও বটে। এবং আপনার দেখা গেছে যেই মাছটা আগে ইয়া ছিল 700-800 টাকা কেজি ছিল, এটা দেখা গেছে 500 টাকা কেজি। আবার যেই মাছ ছিল আপনার 300-400 টাকা কেজি, এগুলো 200 টাকা কেজি। তারপরে বিভিন্ন ধরনের জালের মাছ, বিশেষ করে এখানে জালের মাছটাও আছে, এবং আপনার জিওল মাছটা, মাগুর মাছ এবং বিভিন্ন বেড়জালের মাছ, বেড়জালের মাছও প্রচুর আকারে আছে। তো বিশেষ করে যারা এই ধরনের মাছ কিনতে চান এই সৈয়দপুর বাজার থেকে, তারা একটু সকালে আসতে হবে, যে 7টা বাজে, সকাল 7টা বাজে আসলে আপনি বিভিন্ন ধরনের মাছ কিনতে পারবেন এখানে। আর যদি লেট হয়ে যায় 8টা 9টা, 8টা 9টা বাজে আবার এই জিওল মাছটা পাবেন না, স্বাভাবিক যে মাছটা আছে ওইটা পাওয়া যায় আর কি। আর যারা বেড়জালের মাছ, বিভিন্ন লোকেরা বিভিন্ন জাল পাইতা মাছ ধরে, এটা আপনার আর সকালে আসতে হবে। 7টা বাজে আসলে আপনারা এই ধরনের মাছগুলো পেয়ে যাবেন এই সৈয়দপুর বাজারে সকালবেলা।
আসলে আপনি মাছ বাজার ঢুকছেন কি তুলে নিতে দাঁত করছে।